তো আমি সরাসরি চলে আসছি বাসায়।
ওই খাইছে।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক বাবা।
ঈদ মোবারক।
এটা কিছু না বাবা। কি খবর মা?
ভালো।
তো আসার পরে ভাবি আর মা হচ্ছে, ভাবি দেখছে আগে জেনে গেছে না যাইতেছি
ক্লান্ত ছিলাম,
না জানলাম, ফোন দিলাম তো বাবার ফোন ধরছ তুই
কিভাবে জানলাম আমরা? আমরা তো আকাশ থেকে পড়লাম।
না, আমি ধরি নাই, আমার কল দিতেছে আমি ধরি নাই, কারণ আমি তো আইতাছি এর লেগে হচ্ছে ধরি নাই, চিন্তা করলাম সারপ্রাইজ দিব।
ফোন তার পরে রওনা দিছি।
হুম,
এই যে আমার ফিরা দেয় গোসল করলাম।
এই যে ঝুরা সেমাইটা, ওয়াও। ঠিক আছে, তাহলে আমার যাওয়ার সময় হয়ে গেছে।
যান,
যাক, thank you, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ঠিক মতো থাইকেন, সমস্যা হলে ফোন দিয়েন নাকি?
হুম, আর আপনিও সমস্যা হলে ফোন দিয়েন। আমার চাইতে আপনি আরো বেশি খারাপ অবস্থায়, কারণ আপনি রোড গাড়িতে যাইবেন, আপনি ফোন দিয়েন, বুঝলেন?
হুম, ঠিক আছে।
নাম্বার মুখস্থ রেখে মিম আক্তার, বুঝছেন?
তো চলে যাচ্ছিলাম, যা
হ্যাঁ, যাওয়ার আগে মনে করছে হ্যাঁ ক্যাশ নিতে হবে না, ফোন না দিবেন, ময়লা হয়ে গেছে। এই করার এডিট করার আগে একবার একটু পারলে পলিশ করে নিন।
হুম, হ্যাঁ সকালবেলা ইয়ে করে নেব।
জুতা কত ময়লা হয়ে গেছে ঘরে দরজার সামনে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. অনেকেই আছে এখানে, সাথে আবদি আছে, তারপরে রাব্বি, মরিয়ম, সাবিনা আপু ছিল, চলে গেছে।
চলে গেছে।
কি হয়েছে মিম করবে? আচ্ছা, মানে আমি কথা কইতেছি, ও হচ্ছে গিয়া ওই যে যারা যারা কানে যারা কানে শুনে না তাদেরকে বুঝাই দিচ্ছে ইশারা দিয়া।
আমরা আমরা হলো নাটক দেখতেছি, সবাই দেখতেছে, আমরা দেখতেছি, কার্টুন দেখতেছে।
হুম, কার্টুন দেখতেছে। তো এখানে হচ্ছে যে লাইটিং গুলো দেখতেছেন, এগুলো মাত্রই করলাম, এগুলো আরো আগেই করার কথা ছিল, বাট সময় সুযোগ হয় নাই। এই বাসায় তো আমরা রাতে তেমন থাকিই নাই, একদিন থাকছি মাত্র, এক রাত ছিলাম, এরপরে আর এক রাত এক রাতই ছিলাম এই বাসায়, এরপর আর এই বাসায় থাকা হয় নাই।
এক রাত, এক রাত না দুই রাত ছিলাম।
তাই আসলে এই কাজগুলো রয়ে গেছে, ছোট ছোট কাজ। তো এগুলো হচ্ছে এখন করলাম, কেমন হয়েছে বলবেন। ওই কোনাটায় থেকে নিয়ে এই পর্যন্ত, দেন লাইট। আর এই জায়গাটা একটু অন্যরকম লাগতেছে এখানে।
গিটারটা মিস্টার বাবা গিটারটা ই করে দাও, সোজা করে দাও।
এর হ্যাঁ, এর আগে এইখানে যে যারা ছিল তারা হচ্ছে এখানে কি যেন করছিল, একটা কারুকাজ করছিল, সাইকেলের স্পক টিস্পক দিয়া।
ওই সাইকেলের এইগুলা, হ্যাঁ
তো ওটা সুন্দর লাগতেছিল না, খুবই বিচ্ছিরি লাগতেছিল বাইরে থেকে।
হ্যাঁ ভালো
হ্যাঁ, একদম ওই মেন দরজাটা খুললেই সরাসরি এটা দেখা যায়, মানে কেমন জানি লাগতো।
আমি দেখা যায় দেয়ালটা নষ্ট করে
এটাই আর কি মেন কথা। তাদের ভালো লাগছে দেখে
হ্যাঁ,
হ্যাঁ,
তারা
সাইকেলের স্পক।
তাদের ভালো লাগে, মানে যারা আবার
হ্যাঁ
আমাদের দেখা ভালো লাগে না, থাকে না, কিছু থাকে না।
এই ধরনের কাজে ই পছন্দ করে তাদের জন্য সেই করছে, মানে যার পছন্দ সেই করছে এগুলা।
হ্যাঁ। তা আমি হচ্ছে গিয়ে ঢাকা যাচ্ছি, আগামীকালকে ঈদ, তো ঈদের নামাজটা ঢাকাতেই পড়বো। আর মিম হচ্ছে গিয়ে এখানে থাকতেছে।
আমি একলা আছি দেখে যে হ্যাঁ,
আসলে ঢাকা যাচ্ছেন
হুম,
মরিয়মকে রাইখে গেছে সাবিনা আপা, যে আমি
কেন?
যাচ্ছি ঈদের নামাজ পড়তে, সবার সাথে দেখা করতে,
একা একা থাকবো।
আচ্ছা,
এই আর কিছু না।
গুড।
গুড নি?
আর কিছু বললাম না।
আর কিছু বলার নেই। এই তোমার ঠিক করতে গেলাম, বেচারা ঠিক থাকে না কেন?
এটা ঠিক থাকে না, এটা বাবু ভাইয়ের মতো তেরা, এটা দেখছেন বাবু ভাইয়ের মতো এটা।
ঠিক থাকে, তুমি ঠিক করতে পারো না।
না এমনি না, গোড়া গোড়া পোক্ত করতে হতো।
ও কষ্ট করতে চায় না, ও খুব অলস।
আমি একটু আগে এভাবে দেখছি, ঠিক আছে, এভাবে দেখছি, থাকে না।
হুম, এখন কেমন রয়েছে?
একটু পরে একটু আগে ভাবছি যে বেশি দাঁতালে আবার না ভেঙে যায়,
এখন থাকবো কেন?
হুম, একটু আগে তুমি অনেক কিছুই ভাবো।
দেখছি আমি এখানে আবার পড়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
না পারে আবার পড়ে
বিয়ে আমার সত্য না।
হ্যাঁ,
গেছে।
এই যে
তোমার বসার স্টাইল ঠিক না,
আচ্ছা আমি দেখি না, বসার স্টাইল ঠিক না, এই জন্য
তো আমি তো আমার কমফোর্ট চাই, ঠিক আছে, আমার বসার স্টাইল
এটা তাহলে ওই পাশে
তুমি
দেখে তো লাভ।
করে
তোমার কমফোর্ট চাইলে বিন ব্যাগে বসো।
না, ওটা আমার।
তিন ব্যাগে বসে।
তুই দি বসেছিস কোনায়? ওরা দুইজন শুধু ঝগড়া করে।
আচ্ছা যাও তুমি, কত দশটা বেজে গেছে না?
দশটা বাজে, আমি একটু রেডি হই, রেডি
এই গেট আউট,
I get out.
হয়ে দেন হচ্ছে গিয়ে যাব।
আমার বিয়েটা একলা রেখে যাবে তুমি, তুমি মানুষটা অনেক খারাপ।
হ্যাঁ,
আমার
I get out.
একলা একলা রেখে যাবো।
আমি আল্লাহর রহমতে আমার অনেক রহমত আছে, আমি একা বহুত বহুত সময় কাটাইছি।
একলা থাকলে খাওয়া।
একা না, ওর ওর কাছে মানুষের অভাব নেই।
হ্যাঁ, আমার কাছে মানুষের অভাব নাই, কিন্তু আমি
বোন আছে, আপন মায়ের পেটের এক লগের বোন আছে, পিঠাপিঠি বোন, তারপরে হচ্ছে ভাগ্নি, মেয়ে আছে, ভাই বিয়াই আছে, দুলাভাই আছে, তোমার আম্মু আসবে, আব্বু আসবে,
ওইটা কোনো বিষয় না, আমি একা থাকতে আমার ভালো লাগে। নিয়ে তো আসছি একলা যাবো একলা না, আবার আমার সব আত্মীয় স্বজন আমার এই জায়গায়, আমার যত আপনজন আছে সব এই জায়গায়।
হ্যাঁ সবাই এখানে।
তো একজন মানুষ থাকুক না থাকুক ওটা তো কিছু যায় আসে না।
সো মিম এখানে কোনোভাবেই একা না।
তো সে তো কালকে ইয়ে নামাজ পড়ে তো চলে আসতেছে, এমন তো কোনো সমস্যা নাই যে আরে আহামরি অনেক টাইম লেগে যাইতেছে আমি কান্নাকাটি শুরু করে দিব।
একজন না থাকলে কিছুই এনে পারা দাও, পারা মানে একটু পারা আমি
এখন যাবে না, ঈদের নামাজটা সবাই ইয়ে পড়বে, ঢাকায় পড়বে, ফ্যামিলির সাথে দেখা করবে,
তো এটা মানে ডিরেক্টলি আমরা বলতে চাইতেছি বাবু ভাই গেলেও কিছু যায় আসে না, ঠিক আছে
হ্যাঁ
দেন আয়সা পড়বে, বিকেলের দিকটা চলে
বাবু ভাই যাও তুমি।
হ্যাঁ, তোমার কথা রাব্বি কইয়া দিছে।
আসবে। তো এটা আসলে কোনো বড় বড় কোনো বিষয় না, যাও ঠিকঠাক মতন চলে এসো।
নাই রকম।
ঠিক আছে।
যাও।
তো যেহেতু কালকে ঈদের নামাজ পড়বো ঢাকাতে, সো আমার তো আর ঢাকায় ইয়া নতুন পাঞ্জাবিটা নাই, পাঞ্জাবি তো এখানে নিয়ে এসে পড়ছি। পাঞ্জাবি হচ্ছে গিয়ে মিম খুঁজতেছে, কই পাইছো নি?
না দেখতেছি, দেখতে যে আমার একটা থ্রি পিস দেখলাম, এটা দেখলে মনে হয়।
ড্রয়ারে তো মনে হয় না নতুনটা, নতুনটা তো অন্য জায়গায়, এইখানে না তো, এখানে তো আমাদের পরার কাপড় আলমারির মধ্যে রাখছো, কোথায় রাখছো দেখো নতুনটা।
তুমি না, তুমি নিজে নাই করলাম, তুমি নিজে নাই করলাম,
ওই যে, ওই যে উপরে, ওই যে উপরে।
নতুনটা তোমার কইছি। ও এই যে
হ্যাঁ,
প্যান্ট
পায়জামা, পায়জামা আছে, পায়জামা যেন কই কই
পায়জামা তোমার ইয়ের মধ্যে
এই উপরের ড্রয়ারটা খুললেই পাবে, উপরেই পায়জামা, এটার নিচে। হ্যাঁ এই যে প্রথমটা
শপিং ব্যাগ আর একটু ভালোটা দরকার ছিল, ওটা কই নিয়ে গেছে? ইয়া
ওরকম নিয়ে গেছে।
হুম
তো যাই হোক, পায়জামা আর পাঞ্জাবি নিচ্ছি আপাতত।
টুপি কই তোমার?
টুপিটা তো আজকে না ইয়ে করছিলাম, বের করছিলাম
তোমার না কইলাম টুপিটা গুছায় রাখো, দেখি টুপি আজকেও দেখাইলাম।
এই জায়গায় না
এই কালোটা আছে, সাদাটা কো?
আছে এদিকে ওদিকে কোথায় যেন। কি করো?
বিরিয়ানিটা হলো গরম করছি, তোমার
হুম
ঠিক আছে একটু মাংসটা কই গেল? একটু মাংস দেখো,
হয়েছে হয়েছে, অল্পই দাও।
মাংস কই গেল?
এই যে শসাটা নিয়ে যাই আমি, ধরো। এই পড়ে গেল। এইখানে হচ্ছে লেবু কাইটা রাখছি,
এটা ঠান্ডা পানি খাও।
ঠান্ডা।
হুম
আমি হচ্ছে একটা লেবুর শরবত বানিয়ে খেয়ে তারপরে যাব। ও বাবা, আমি চিনি এত চিনি না, নিচে তো জায়গা কম, মাত্র দুই চামচ চিনি এখানে, ওই চামচের
এতগুলো চিনি দিছো তাই? চিনি কতগুলো দেখা যাচ্ছে।
দেখা যেতেছে অল্প অনেক, বাট এখানে অল্প চিনি।
এই লেবু কি যে
তুমি গ্লাসের সাথে ইয়া করে চিপড়ানো, হ্যাঁ এবার হচ্ছে
এই বুটটা লেবু এমনি কত ওই তো করে গেছে আমার এই আমি কত আমার এটা আমি হাত দিয়ে করি,
অভ্যাস নাই যে আমার আবার এটা অভ্যাস আছে।
অভ্যাস নাই তা না,
এইভাবে তো তুমি সবসময় করো না।
আমার হাত দিয়ে আমি করে দেয় অভ্যাস যে। এটা ঠান্ডা পানি।
বাস, হ্যাঁ ঠান্ডা পানি দিয়েই করো সব। বাস,
হুম
thank you.
খুঁড়া দিল আমারে, জামাই পেয়ে ভুলে গেছে গা। মানে আমি দিতেছিলাম তো, দিতে একটু দেরি হয়ে গেছে গা, গেছে গা দৌড় পড়া।
ছোট ভাইকে দিতে হয় আগে, ছোট ভাইদের আগে দিতে হয়।
দিতে দেরি হয়ে যায় নাই, ওর হচ্ছে কল আইছে নিচে, ঠিক আছে, ওর যাইতে হইব তাড়াহুড়া।
হ্যাঁ দৌড় পড়া ও গেছে নিজে নিজে যাইয়া ওখানে গেছে ই করতে লেগা, বাড়তে লেগা গেছে, গেছে স্যাক খাইয়া গেছে, বাড়তেও পারে নাই, স্যাক খেয়েছে।
দেখো না ও কেমনে খাইতেছে গরম ভাত। হুম, না না কেমন তাড়াহুড়া করে খাইতেছে।
ভাই আমি এখন ছোট মানুষ কিছু বুঝি গরমটা ধরে ফেলাইছে, একা একা
হইছে নাটক। কই যাবে এখন?
এখন যাবো মডার্নে।
মডার্নে বম ফুটাইতে যাও, জীবনে আছে কি আনন্দ ফুর্তি করো।
বম ফুটাই দে মাইছে, বম ফুটাইতে যেতেছে এখন।
একটা ফ্রেন্ড বুঝছেন, টাকা দিয়ে রাখবে বাসা এখানেই।
হুম হুম হুম
এখন।
ঠিক আছে, তাহলে আমার যাওয়ার সময় হয়ে গেছে।
যাও,
যাক, thank you, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ঠিক মতো থাইকেন, সমস্যা হলে ফোন দিয়েন নাকি?
হুম, আর আপনিও সমস্যা হলে ফোন দিয়েন, আমার চাইতে আপনি বেশি খারাপ অবস্থায়, কারণ আপনি রোড ঘাটটা যাইবেন, আপনি ফোন দিয়েন, বুঝলেন?
হুম, ঠিক আছে।
নাম্বার মুখস্থ রেখে মিমাতে, বুঝছেন? না হাত ফেলার আগে নাম্বার করে দাও, বোন নাম্বার একটা ফোন দিয়ে কইয়া দাও আমি না হাত ফেলে। যাও তাড়াতাড়ি যাও।
ঠিক আছে, থাকো, আল্লাহ হাফেজ।
বাবা
কি
কোমরে ব্যথা।
আল্লাহ হাফেজ মরিয়ম।
টাটা, আল্লাহ হাফেজ।
তো চলে যাচ্ছিলাম, যা
হ্যাঁ, যাওয়ার আগে মনে পড়ছে, হ্যাঁ ক্যাশ নিতে হবে না, কোনটা নিবা? সাদাটা নিবা না কালোটা নিবা?
কালোটাই দাও,
এটা ময়লা হয়ে গেছিল।
ওটাই একবার ওয়াশ করলে হবে। ওটা তোমার
এটা এই এখন
ভরতে লাগবে না, এটাই পরে যায়। দুইটা জুতো নিয়ে কি করবো, সকালে তো চলে আসবে।
ময়লা হয়ে গেছে। এই করার একদিন পরের আগে একবার একটু পারলে পলিশ করে নিও।
হুম, হ্যাঁ সকালবেলা ইয়ে করবো।
জুতা কত ময়লা হয়ে গেছে ঘরে দরজার সামনে। তোমার এখানে দুই জোড়া না?
হ্যাঁ
আমার দুই জোড়া, তোমার দুই জোড়া, আবজার দুই জোড়া,
আমাদের দুই জোড়া করে আছে এই জায়গায়।
দুই জোড়া দুই জোড়া। দেখো
হ্যাঁ
তো এই যে মিমকে রেখে চলে আসছি। আর অবাক করার বিষয় হলো পুরো বাসটার মধ্যে আমি একাই একমাত্র যাত্রী, আর কোনো যাত্রী নেই, আমি একাই ছিলাম পুরো বাসের মধ্যে।
ঠিক আছে, আমি সরাসরি চলে আসছি বাসায়। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ঈদ মোবারক।
ঈদ মুবারক বাবা। এটা কিছু না বাবা, কেমন আছো? ভালো। এটা কিছু না, এটা আমার ইয়ে, আমি তো ভাবছি তোমরা ঘুমায় গেছো। কি খবর মা? তো আসার পরে ভাবি আর মা হচ্ছে, ভাবি দেখছে আগে জেনে গেছে না যাইতেছি।
কিভাবে জানলাম আমরা?
দশ
আমরা তো আকাশ থেকে পড়লাম,
না আমি ধরি নাই, আমার কল দিতেছে আমি ধরি নাই, কারণ আমি তো আইতাছি, এর লেগে হচ্ছে ধরি নাই। চিন্তা করলাম সারপ্রাইজ দিব।
ফোন দেওয়ার পরে রওনা দিচ্ছি।
হতে পারে
না না ফোন দিছো না, না আগে থেকে আমি বের হমু বের হমু, পরে সবকিছু গুছায় মুছাই আজকে আবার সাবিনার আসছিল বাসায় ইফতার করলো, পরে ওগুলা শেষমেশ কইরা এরপরে সাড়ে এগারোটার দিকে রওনা দিছি রাতের।
আমি তো ফোন দিচ্ছি মনে হয় দশটা।
হুম
আজকে রীতিমতো আকাশ থেকে পড়লাম দেখতে, অবিশ্বাস্য।
ভাবি হচ্ছে গিয়ে বিল্লাল ভাইরা কয় কি যে আমার চিমটি কাটাতো দেখো তো আমি কি সঠিক কিনা।
মাঝে মধ্যে কিছু কিছু জিনিস হয় নিজের চোখে থাক সামনে থাকলেও মনে হয় কি যেটা অনেক দূরে,
তাই
মানে অবাস্তব হয়ে যায়, এই জন্য আর কি মনে হয়নি।
হ্যাঁ
খাওয়া দাওয়া করছো? সবাই খাওয়া দাওয়া করছে?
দাদি
খাইস
সারা শরীফা খাইছো?
কাম হইতেছে পরে ঘুমাই
দুজন কিন্তু দেখে না যে আমার কোলে অলরেডি। হ্যাঁ
আর সেমাই দাও,
সিংহাসনে এসে বয়ে গেছে।
খুশি হইছো?
সেমাই দাও।
হ্যাঁ আমার সাথে নামাজে যাবে না সকালে?
কি আজকে কি বার?
আমার সাথে নামাজে যাবে না?
ঈদে ঈদের নামাজ পড়তে যাবে
কালকে হচ্ছে ঈদের দিন, ঈদের
ঈদে নামাজ পড়বে।
না?
দিন নামাজ পড়তে হয় না?
ঈদের নামাজ পড়ে আজকে কি বার?
আজকে কি বার?
আজকে সোমবার,
তুমি বলো আজকে কি বার? আজকে সোমবার। সোমবার ইংলিশে কি হয় সেটা বলো।
সোমবার ঈদের নামাজ আর শুক্রবারও নামাজ।
হ্যাঁ সোমবার ইংলিশে কি হয়?
সব দিন নামাজ।
বলে লিখতেন না
Sunday, Monday,
মানে
মানডে. মানডে তো কি
কি?
সোমবার।
হ্যাঁ সোমবার।
কি বার? হ্যাঁ আরো তো পরেই না, একদম দুষ্টু। তো আমি ভাবছি কি যে সকালবেলা সেমাই রান্না করবে, তো আগে এসে নাকি সেমাই রান্না হয়ে গেছে।
চলো
হুম
এই যে আমার পিয়া দিয়ে গোসল করলাম।
এই যে ঝুরা সেমাইটা, ওয়াও।
ওই ওদিকে
আর কি এই যে ফ্রিজ ভরা হচ্ছে গিয়া হাসপাতালের ডিম, কারণ এই ছোট ছোট ডিম দেখে বোঝা যায় এগুলোই হাসপাতালে দেয়।
পাখি ডিম খাইতে
হ্যাঁ বলো,
বাবা বাবা পাখি ডিম খাইতে
পাখির ডিম খাইতে মন চায়? কি পাখির ডিম?
ও পাখি ডিম বাবা বাবা বাবা
কোয়েল পাখির ডিম, কোয়েল পাখির ডিম। ও এখানে আরেকটা সেমাই ভাগ ভাগ করা। কয় পদের? আল্লাহ এত সেমাই কে?
আমি রানী তুই আবি আইলে
চলো চলো
এত সেমাই?
পাখি দেখতেছি।
তোমাকে আমি একটা পিটনি দেব। হুম
বাড়িটা ধুয়া দেন, এইটার থেকে দেন, এটা আবার কিছু না।
আ সারাফাত নামো। দেখেন কি করে, পাগল পাগল।
দুটার অবস্থা কি হয়েছে? হ্যাঁ, আল্লাহ, ছি, পায়ে ধরে বসে আছে।